Hello friends, welcome to my channel Travel Duniya. তো আবারও আমি একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, সেটি হলো পুরী ভ্রমণ। যেমন কথায় আছে উঠলো বাই তো কটক যাই, ঠিক তেমনি বাঙালির উঠলো বাই তো পুরী যাই। পুরী যায়নি এরকম বাঙালির সংখ্যা প্রায় খুবই কম। তো যারা যাননি বা আরও অনেক তথ্য যাদের অজানা, তাদের জন্য আমার এই ব্লগটি। পুরীতে যেমন সুন্দর সমুদ্র সৈকত রয়েছে, তেমনিই রয়েছে চার ধামের অন্যতম জগন্নাথ ধাম। আমরা জানি চার ধাম হলো বদ্রীনাথ, দ্বারকা, রামেশ্বরম আর আমাদের জগন্নাথ ধাম পুরী। তো এই পুরী নিয়েই আমার এই ব্লগটি থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, যাতে আমি ইমপ্রুভ করতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনাদের এই পুরী ভ্রমণটি ভালোভাবে সম্পন্ন করবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কিভাবে যাবেন, কত খরচ পড়বে, সবই মোটামুটি আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। তাও যদি কিছু বাকি থেকে যায় আমাকে কমেন্টে জানাবেন, আমি পরে অবশ্যই সেটা জানানোর চেষ্টা করব। তো চলুন, যেহেতু আমি কর্মসূত্রে হায়দ্রাবাদে থাকি, তাই আমি এই ব্লগটিতে কিভাবে হায়দ্রাবাদ থেকে পুরী গেলাম সেটিই আলোচনা করব। তবে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, শালিমার সব স্টেশনগুলি থেকেই পুরীর জন্য ট্রেন রয়েছে। আর কিছু ট্রেন হয়তো পুরী আসবে না, সেক্ষেত্রে আপনারা ভুবনেশ্বর থেকে অনায়াসেই পুরী যেতে পারেন। তো আমি এখানে নিয়েছি সেকেন্দ্রাবাদ শালিমার সুপারফাস্ট এক্সপ্রেস। এটিতে আমি নামবো ভুবনেশ্বরে, আর সেখান থেকে আমি পুরীর জন্য আবার অন্য একটি এক্সপ্রেস ট্রেন নেব। তো ফাইনালি আমি এখন ভুবনেশ্বরে পৌঁছে গেছি। আমাদের যেই ট্রেনটিতে পুরী যাওয়ার আছে সেটি প্রায় 5 ঘন্টা মতো লেট, কারণ সেটি সেই ঋষিকেশ থেকে আসছে। তো তাই এখন আমরা ভুবনেশ্বর স্টেশনে ওয়েট করছি, সকাল 7:30টায় ট্রেনটি আসবে, না হলে আমরা 7:30টার অনেক আগেই পুরীতে পৌঁছে যেতে পারতাম। এই দেখুন, এখান থেকে একটি বন্দে ভারত এক্সপ্রেস পাস করছে। তো তারপর স্টেশনে নেমে আমরা 200 টাকা দিয়ে চলে এলাম আমাদের হোটেলে। আমি নিয়েছিলাম বিচের 500 মিটার দূরে স্বাগত হোটেল। রুমটি বেশ ভালোই ছিল, সাথে একটা ব্যালকনি রয়েছে, আর ওয়াশরুমও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে গেলাম স্বর্গদ্বার বিচের উদ্দেশ্যে। এটিও আমার হোটেল থেকে মোটামুটি 500-600 মিটারের মধ্যেই, তো হেঁটেই আর যাওয়া আসা করা যায়। যেহেতু আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই জন্য ঠান্ডাতে আমি আর বিচে না, সমুদ্রের জলে নামিনি। তো একটু জাস্ট ঘুরে ফিরে নিলাম।
তারপরে আমরা লাঞ্চ করে ফিরে যাব রুমে, আর সেখান থেকে আমরা বেরিয়ে পড়ব জগন্নাথ মন্দিরের দর্শনের উদ্দেশ্যে। তো সমুদ্রের চারধারে একটু ঘুরে ফিরে নিলাম, অল্প কিছু কেনাকাটা করলাম, বাকিটা সন্ধেবেলায় করব, এখন বেশি কিছু আর নেব না। আর বৃষ্টি হচ্ছিল বলে আমরা এখানে এসেই দুটো ছাতা কিনে নিয়েছি। বিচ থেকে বেরিয়েই আমরা চলে গেলাম বিচের কাছেই 13 পার্বণ নামের একটি বাঙালি রেস্টুরেন্টে। এটি খাবার দাবার গুণগত মান এবং কোয়ান্টিটি দুটোই বেশ ভালো ছিল। তো আমরা নিয়েছিলাম 3টে ভেজ থালি, যেগুলোর প্রত্যেকটা 110 টাকা করে, আর সাথে নিয়েছিলাম একটা মাটন কষা। ভেজ থালিতে আমাদের ছিল ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, আলু পোস্ত, আলু পটলের তরকারি, চাটনি, পাঁপড় আর মাটন কষাটা আলাদা নিয়েছিলাম। খাবারের টেস্ট খুব ভালো ছিল। খেয়ে দিয়ে আমি এখন রেডি হয়ে নিয়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আমি এখানে শাড়িই পরেছি, তবে যে কোনো ভদ্র পোশাক পরে মন্দিরে প্রবেশ করা যায়। এবার আমরা মন্দিরের পথে হাঁটা শুরু করেছি। প্রায় 500-600 মিটার দূরে এই মন্দির হোটেল থেকে। তো হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম মন্দির। আমরা এখন এসেছি বিকেল 4টের সময়, কারণ এই সময়ে আসার আরও একটি কারণ হলো এই সময়ে প্রত্যেক দিন জগন্নাথ মন্দিরের ওপরের পতাকা পরিবর্তন করা হয়, আর এটি প্রায় প্রত্যেক দিন এই 4টে থেকে 4:30 এই সময়েই করা হয়ে থাকে। বলা হয় যে এই পতাকা যদি একদিন চেঞ্জ না করা হয় তাহলে জগন্নাথ প্রভু নাকি তুষ্ট হন, আর তিনি নাকি বহু বছর আর পুজো গ্রহণ করেন না। তো পরম্পরাতে এই প্রথাটি প্রত্যেক দিনই করা হয়ে থাকে। 3 থেকে 4 জন মন্দিরের ওই চূড়ায় উঠে উপরের পতাকাটি প্রত্যেক দিন চেঞ্জ করে থাকেন। এখন আমরা দেখতে পাচ্ছি সাদা একটা পতাকা, এরপর চেঞ্জ করে একটা হলুদ রঙের পতাকা লাগানো হয়েছিল। এই সময়টা প্রচুর ভিড় থাকে, তবে এই সময়ে আবার মন্দিরে ঢোকার জন্য সুবিধা হয়, কারণ সব লোকই বাইরে। এরপর আমরা চলে গেলাম মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। আমরা সাউথ গেট দিয়ে ঢুকেছিলাম, এখানে ভিড় তুলনামূলকভাবে কম। গভর্নমেন্ট স্ট্যান্ডে আপনারা মোবাইল, জুতো এবং ব্যাগ রেখে যেতে পারেন, তবে সেখানে খুব ভিড় থাকার কারণে আমরা একটি প্রাইভেট দোকানে আমাদের মোবাইলগুলি 10 টাকা পার মোবাইল এবং জুতো 5 টাকা পার পিস হিসেবে রেখেছি।
এরপর আমরা লাইন দিয়ে মন্দিরে ঢুকে গেলাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। মন্দিরের ভেতরে মোবাইল নিয়ে যাওয়া যায় না, তাই কোনো ফটো বা ভিডিও করা হয়নি। এই মন্দিরে কোনো পুজোর ডালা নিয়ে যাওয়ার কোনো সিস্টেম নেই, তবে ভেতরে গিয়ে বিভিন্ন দামের পুজোর প্যাকেজ রয়েছে সেগুলো আপনারা নিতে পারেন। আমরা 551 টাকায় একটা প্যাকেজ নিয়েছিলাম। এছাড়া যদি আপনারা মহাপ্রসাদ গ্রহণ করতে চান তাহলে মন্দিরের ভেতরে কাউন্টার থেকে বিভিন্ন রকমের টিকিট নিয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন। 25 টাকা, 50 টাকা, 100 টাকা, যেমন আপনাদের সামর্থ্য বা ইচ্ছে সেরকম আপনারা টিকিট নিয়ে মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করতে পারেন। মন্দির দর্শন করে আমরা চলে গিয়েছিলাম সমুদ্র সৈকতে সন্ধেবেলাটা উপভোগ করার জন্যে। তবে সেদিন খুব বৃষ্টি হচ্ছিল, তাই বেশিক্ষণ থাকা হয়নি। ছাতা নিয়ে যতটুকু ঘোরা যায় সেটুকুই ঘুরেছিলাম। কিছু দোকান বন্ধও ছিল বৃষ্টির কারণে, তবে ভিড় খুব একটা কম ছিল না। কিছু কিছু দোকান শুধুমাত্র বন্ধ রাখা হয়েছিল। তো সমুদ্রে যাব আর মাছ ভাজা খাবো না সেটা কি হয়? তাই আমরা একটা দোকান থেকে কিছু পমফ্রেট মাছ আর পছন্দের কিছু মাছ কিনে খেলাম। পমফ্রেট মাছ আমাদের পার পিস 100 টাকা করে নিয়েছিল। এছাড়া ক্র্যাবও ছিল পার পিস 50 টাকা। পুরী ভ্রমণের প্রথম দিনটা আমাদের এভাবেই সম্পন্ন হলো। এরপর আমরা আবার হেঁটে চলে গেলাম, ওই সেই 13 পার্বণেই গেলাম আজকেও এখনো। গিয়ে রাতের ডিনারটা সেরে চলে গেলাম হোটেলে, কারণ কালকে সকালের জন্য আমরা আবার কোনারক আর ভুবনেশ্বরের ট্রিপ বুক করেছি, আর সেই ট্রিপটা শুরু হবে সকাল 7:30টার সময়। সেই জন্য আমাদের সকালে একটু তাড়াতাড়ি উঠতে হবে। চলুন, দেখা হচ্ছে পরের ব্লগে।